বর্তমানের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আপনিও চাচ্ছেন কিছু সহযোগিতা করার জন্য, কিন্তু পারছেন না। চাচ্ছেন যে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা যত দিয়ে সম্ভব আপনি সহযোগিতা করতেন, কিন্তু কার মাধ্যমে করবেন সেটা আপনি বুঝতে পারছেন না। তো এই ক্ষেত্রে আস সুন্নাহ ফাউন্ডেশনের নাম সবার আগে চলে আসছে বিশ্বস্ততার জায়গা থেকে। তো এই আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনি কিভাবে বন্যার্তদের সহযোগিতা করতে পারেন ফান্ড পাঠানোর মাধ্যমে, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো এটা করবেন আপনি বিকাশ অ্যাপস দিয়ে, সেটার মাধ্যমে দেখাবো। তো এর জন্য আপনারা বিকাশ অ্যাপসটা আগে ওপেন করবেন। বিকাশ অ্যাপসটা ওপেন করার পর সেখানে আপনি আপনার পিন নাম্বার দিয়ে ঢুকবেন। তারপর আপনি এই যে ডোনেশন অপশন আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আস সুন্নাহ ফাউন্ডেশন এখানে দেখতে পাবেন, সেখানে আবার একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশন আছে যে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, তো সেখানে আমি একটা টিক চিহ্ন দিচ্ছি, আমি চাই না যে আমার পরিচয় শেয়ার করার জন্য কোনো প্রয়োজন নাই। তো এবার এখানে আছে অনুদানের পরিমাণ দেওয়ার জন্য ইংরেজিতে, তো এখানে অনুদানের পরিমাণ আমি একটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন, সেটা আপনার বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক বা এক হাজার, দুই হাজার যাই হোক, সেটা আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দিবেন। তারপর আমি রোবট নই এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে গাড়ির সমস্ত ছবি এরকম কিছু অপশন এখানে চাচ্ছে, তো এখানে যে যে জায়গায় গাড়ি আছে সেগুলোকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এবার যাচাইকরণে চাপ দিবেন, দেওয়ার পর আপনি যে অনুদান এখানে একটা টাচ করবেন। টাচ করার পর টাচ করার পর এবার এখানে এন্টার পিন বলছে, এখানে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এবার আপনি কনফার্মে টাচ করবেন। বাস আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনার দান চলে গিয়েছে। তো দেখুন, এভাবে আমরা অনেক কোটি কোটি অসহায় মানুষ আছি যারা কিনা নিজের অসহায় থাকার পরেও বন্যার্তদের সহযোগিতা করতে চাচ্ছি। তো সেখানে আপনার ক্ষুদ্র যে অংশ আছে, ধরুন আপনি যদি দশ টাকা করেও দেন তাহলে আমরা এক কোটি মানুষ যদি দিই তাহলে কিন্তু দশ কোটি টাকা হয়ে যায়। তো এখানে আমি কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনকে এখানে আমি কোনো প্রকার আমি প্রমোট করছি না, এটা মানুষজন তাদের কাছ থেকে অ্যাকচুয়ালি তাদের প্রতি একটা আশ্বাস পাচ্ছি। তো সেটা কিভাবে করবেন, অনেকে করতে যাচ্ছেন, জানতে চেয়েছেন, সেজন্যই কিন্তু এই ভিডিওটা করা। ব্যক্তিগতভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আমার কিন্তু কোনো প্রকার সম্পর্ক নেই। তো আমি আশা করব এবং দোয়া করব যেন আস সুন্নাহ আস সুন্নাহ ফাউন্ডেশন তারা তাদের কাজকর্ম সঠিকভাবে যেন পালন করেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।